চাঁদপুর সদরে সম্প্রতি এমন এক ভয়ঙ্কর দৃশ্য সামনে এসেছে যা দেখে মানুষ আতঙ্কে কেঁপে উঠছে। এক তরুণ যে এক সময় ছিল স্বাভাবিক জীবনের মানুষ, আজ আচরণ করছে কুকুরের মতো। তার গলার আওয়াজ কুকুরের গর্জনের মতো, শরীরের ভঙ্গি ভয় জাগানো। রাস্তায় হামাগুড়ি দিয়ে হাঁটে, মানুষ দেখলেই ঝাঁপিয়ে পড়ে, খামচায়, এমনকি কামড় দিতেও তেড়ে যায়। রাস্তার পাশে দাঁড়িয়ে যারা এই দৃশ্য দেখছে তারা কেউ কাছে যেতে সাহস পাচ্ছে না। অনেকে শুধু দূর থেকে ভিডিও করছে, ছবি তুলছে। মুহূর্তেই পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে ভয়ের স্রোত। তবে ছেলেটি সম্পর্কে একটি সূত্র জানায়, এই তরুণকে কিছুদিন আগে একটি কুকুর কামড়ায়, কিন্তু জলাতঙ্কের ভ্যাকসিন না নেওয়ার কারণে তার শরীরে রোগটি ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে তার আচরণ কুকুরের মতো হয়ে যায়, তার কণ্ঠস্বর ভয়ঙ্করভাবে বদলে যায়। এই রোগের প্রভাবে তার মানবিকতার সব স্মৃতি মুছে গেছে, আর তার জায়গায় জন্ম নিয়েছে এক অমানসিক আচরণ। আরেকটি সূত্র জানায়, চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল প্রাঙ্গণে দেখা মিলল এক ছেলের। ছেলেটা কুকুরের মতন আওয়াজ করে, মানুষ দেখলে খামচি আর কামড় দিতে তেড়ে যায়। অনেকে দূর থেকে ভিডিও ছবি তুলতেছে। তারপর দুটো লোক ছেলেটাকে নিয়ে হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর ছেলেটা একটু শান্ত হয়। এরপর ছেলেটা কথা বলে। ছেলেটা বলে যে সে ছোট থাকতে তার মা মারা যায়, তারপর তার সৎ মা তাকে ট্রেনে উঠিয়ে দেয়। ছেলেটা অনেক মানুষের কাছে সাহায্য চায়, খাবার চায়, কেউ তাকে খাবার দেয় না। তারপর ছেলেটা স্টেশনের ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে খেত, কুকুররাও খেত সেখান থেকে। হয়তো সেই খাবারের সাথে কুকুরের লালা থাকত। তারপর থেকে আস্তে আস্তে ছেলেটা কুকুরের মতন ব্যবহার করা শুরু করে। এখন ছেলেটার চিকিৎসা চলছে। আল্লাহ যেন ছেলেটাকে সুস্থ করে দেয়। চাঁদপুরের এই তরুণের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল একটি ছোট্ট অবহেলা কিভাবে পুরো জীবনকে নরকে পরিণত করতে পারে। আজ সে মানুষ নয়, কুকুরের মতো আচরণ করছে। সে চিৎকার করছে, খামচি দিচ্ছে, কামড় দিতে তেড়ে যাচ্ছে, যেন মানুষের দেহে বন্দী এক হিংস্র পার। চিকিৎসকের ভাষায়, একবার জলাতঙ্কের লক্ষণ প্রকাশ পেলে আর বাঁচার সম্ভাবনা থাকে না। তাই কুকুর কামড়ানো বা লালা লাগার পর অবিলম্বে ভ্যাকসিন নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। যারা অবহেলা করে তাদের সামনে হয়তো দাঁড়িয়ে আছে এই তরুণের মতো ভয়ঙ্কর পরিণতি। আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন আর আমাদের সবাইকে শিক্ষা দেন, অবহেলা নয়, সচেতনতা ও সতর্কতাই পারে জীবন বাঁচাতে। কুকুর কামড়ালে কি হয়? কুকুরের কামড় শুধু একটা ক্ষত না, এটি হতে পারে মৃত্যুর ডাক। কারণ সেই কামড়ের ভেতরেই লুকিয়ে থাকে রেবিস ভাইরাস, যেটা একবার শরীরে ঢুকে পড়লে ধীরে ধীরে মস্তিষ্ক পর্যন্ত ছড়িয়ে যায়। আর তখন শুরু হয় এমন ভয়ঙ্কর কষ্ট যা দেখে মনে হয় মানুষ আর মানুষ নেই, সে যেন কুকুরের মতো আচরণ করছে। কুকুর কামড়ানোর পর সাধারণত এক থেকে তিন মাসের মধ্যে রোগের লক্ষণ দেখা দেয়। তবে কখনো এক সপ্তাহের মধ্যেও, আবার কখনো এক বছর পরেও প্রকাশ পেতে পারে।
প্রাথমিক লক্ষণ: জ্বর, মাথা ব্যথা, দুর্বলতা, ক্লান্তি, ক্ষতস্থানে ঝিনঝিন, জ্বালা বা অস্বাভাবিক অনুভূতি, ভয়, দুশ্চিন্তা ও অস্বস্তি। পরবর্তী ভয়ঙ্কর লক্ষণ: পানি দেখলে বা পান করতে গেলেই ভয় পাওয়া ও খিঁচুনি ধরা, আলো, শব্দ বা বাতাসে অস্বাভাবিক প্রতিক্রিয়া, গলা দিয়ে শব্দ বের হওয়া, গর্জন বা কুকুরের মতো আচরণ, মানসিক অস্থিরতা, খামচানো, কামড় দেওয়ার প্রবণতা, শরীরে খিঁচুনি ও পক্ষাঘাত, শেষে কোমা ও মৃত্যু। কুকুর বা প্রাণী কামড়ালে করণীয়: তাৎক্ষণিক ব্যবস্থা। ক্ষতস্থান ধোয়া, সাবান ও পরিষ্কার পানি দিয়ে কমপক্ষে পনেরো মিনিট ভালোভাবে ধুতে হবে। ক্ষতস্থানে জীবাণুনাশক দেওয়া, স্পিরিট, আয়োডিন বা হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করা, ক্ষত সেলাই না করা যদি খুব জরুরি না হয়, কারণ এতে ভাইরাস ভেতরে থেকে যেতে পারে। ভ্যাকসিন। কামড়ের পর যত দ্রুত সম্ভব ভ্যাকসিন নিতে হবে। মোট পাঁচ ডোজ দেওয়া হয়। গাঢ় কামড় বা গুরুতর ক্ষতের ক্ষেত্রে র্যাবিস ইমিউনোগ্লোবুলিন দেওয়া জরুরি। কি করা যাবে না? তাবিজ কবজ, ঝাড়ফুঁক বা লোকজ চিকিৎসার ওপর নির্ভর করা যাবে না। দেরি করা যাবে না, একদিন দেরি মানেই মৃত্যুর ঝুঁকি বাড়ানো। কুকুর কামড়ালে যত ছোট কামড়ই হোক অবহেলা করা যাবে না। সব কুকুরই যে জলাতঙ্ক আক্রান্ত তা নয়, তবে নিশ্চিতভাবে জানা যায় না। তাই ভ্যাকসিন নেওয়াই একমাত্র নিরাপদ উপায়। কুকুরের টিকা দেওয়া থাকলেও নিশ্চিত না হলে সাবধান হওয়া জরুরি।